মানে ভাবির সাথে কোনো ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল? যে বিষয়টা কোনো বিষয়ে না, ওই বিষয় নিয়ে ঝগড়া হয়েছে।
তরকারিতে লবণ কম দিছে।
শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কানে আছে বাগানে নেই, এমন কি জিনিস?
গগন।
গগন। আপনার?
আমার নাম ফারিহা আহমেদ।
আকিফ ইলাহি।
Nice name. নাকি হাজব্যান্ড ওয়াইফ?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগছে, মেলায় আসছেন, কেমন লাগছে?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, কত বছরের সংসার আপনাদের?
এক যুগ, এক যুগ পের।
এক যুগ পের হয়ে গেছে না? আচ্ছা, এক যুগের মধ্যে মানে ভাবির সাথে কোনো ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল?
ঝগড়া না হলে কি সংসার হয়?
না হয়। তারপরে মানে কোন একদম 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 মানে যে বিষয়টা কোনো বিষয়ে না, ওই বিষয় নিয়ে ঝগড়া হয়েছে।
সঠিক বলেছেন।
তরকারিতে লবণ কম দিছে।
তরকারিতে কমন মানে লবণ কম দেওয়ার কারণে ঝগড়া হয়েছে। এটা কি প্রথম প্রথম?
প্রথম প্রথম।
প্রথম প্রথম। আচ্ছা, এরপর থেকে একদম নিয়মিত লবণ দেয় না?
হুম হুম। এখন তো রান্না মানে একদম ইউটিউব রান্না।
ইউটিউব রান্না। মানে এখন রান্না, ভাবির রান্না না খেলে আর হয় না, ভাই আর মনে হয় পেটের ভাতই হজম হয় না।
আচ্ছা আচ্ছা।
ভাবি কি আসলে সত্যি বলছে ভাইয়া, লবণ কম দিয়েছেন কেন?
জি জি। হ্যাঁ, তখন এক্সপেরিয়েন্স কম ছিল,
এক্সপিরিয়েন্স কম ছিল। আচ্ছা, বাবার বাড়িতে করেন নাই?
বাপের বাড়িতে করি নাই কখনো।
আচ্ছা, বাবার বাড়িতে করেন না, কিন্তু জামাইয়ের বাড়িতে আসলে সব করতে হয়।
তা তো অবশ্যই। হ্যাঁ।
হোক। আচ্ছা, দুজনের জন্য সেল কেয়ারের সৌজন্যে আমার কাছে একটা গিফট রয়েছে, যেটা আপনাদেরকে দিতে চাই। গিফটটা নিতে হলে আমার সহজ একটি প্রশ্নের উত্তর দিতে হবে। ভাবি যেহেতু ট্যালেন্ট আছে, একটু সহজ থেকে করি। অনেক ট্যালেন্ট আছে ভাবি, লবণ কম দিয়ে ফেলছে এমনি ভুলে আর কি। আচ্ছা, প্রশ্ন হচ্ছে, শিক্ষকে আছে পণ্ডিতে নেই, শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কানে আছে বাগানে নেই, এমন কি জিনিস?
শিক্ষক আছে,
শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কানে আছে বাগানে নেই।
কান।
হ্যাঁ, গগন।
গগন।
একটু চিন্তা করেন, অন্যভাবে চিন্তা করেন।
শিক্ষকে আছে।
শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কানেও আছে বাগানে নেই। তবে শিক্ষক আর কানে দুইটাতেই আছে কিন্তু ওই জিনিসটা, কিন্তু বাগানে আর পণ্ডিতে ওইটাতে নাই। একটু অন্যভাবে চিন্তা করেন, অন্যভাবে। কি বলেছো তুমি? কি বলেছো?
তুমিও বলতে পারবা।
ক আমার লাগছে ক, যেমন কানে ক,
বলো বলো, কি আছে? ও আবার আসো, একটু সামনে আসো, সামনে আসো।
যেমন শিক্ষকে ক আছে, কানে ক আছে, কিন্তু বাগানেও ক নাই, আপনার পণ্ডিতও ক নাই।
ট্যালেন্ট কিন্তু আসলেই বোঝা যায়। দুজন বড়কে প্রশ্ন করেছে, মাঝখান থেকে ছোট উত্তর দিল, খুব সঠিক উত্তর দিল এবং মাশাআল্লাহ অনেক জোস জোস, খুব সহজে গিফটটা জিতে নিল। ধন্যবাদ দুজনকে। আপনাদের জন্য আরেকটা গিফট আছে ছোট, এটা হচ্ছে সেল কেয়ারের সৌজন্যে একটি মেম্বারশিপ কার্ড। আপনি যতবারই এখানে সার্ভিসিং করবেন 200 টাকা ক্যাশব্যাক পাবেন। মানে না না, এটা হচ্ছে sell care mobile servicing.
মোটরসাইকেল নাকি Mobile service না?
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার এই বালি অর্কিড আছে, তারপর রিয়াজউদ্দিন বাজার আছে।
কোন জায়গায় আপনার এটা? আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা।